ঈশান নামের একটি ছোট্ট ছেলে তার মায়ের সাথেই এক গ্রামে বাস করত। সে স্বভাবে ছিল শান্ত, ভদ্র ও নম্র প্রকৃতি। সে আল্লাহর উপর খুব বিশ্বাস করত এবং সবসময় সৎ পথে চলত। একদিন সে তার ঘরে বসেছিল, তখনই তার মায়ের বাইরে থেকে ডাক আসে।
ঈশান বাইরে আসে।
ঈশান, একটু বাজারে যাও তো, কিছু বাজার লাগবে।
ঠিক আছে মা, আমি সব আনব ইনশাল্লাহ।
এই বলে ঈশান বাজারে চলে যায় এবং দোকানে গিয়ে দোকানদার চাচাকে বলল, চাচা, এক কেজি চাল আর আধা কেজি ডাল দিন।
চাল ডাল নিয়ে ঈশান বাড়ি ফিরে আসছিল। তখন সে বাজারের ব্যাগটা ভারী ভারী অনুভব করল। সে বুঝতে পারল চাচা চাল বেশি দিয়েছে। সে সরাসরি দোকানে গেল আর বলল,
চাচা, আপনি আমাকে চাল বেশি দিয়েছেন।
দোকানদার অবাক হয়ে ঈশানের দিকে তাকাল আর বলল,
তুমি তো চাইলে বেশি চাল নিয়ে চলে যেতে পারতে।
ঈশান মুচকি হেসে বলল, চাচা, আল্লাহ আমাকে দেখছেন, আর এটা আমি ভুলে যাইনি। তারপর ঈশান পরিমাণ মতো চালিয়ে বাড়ি ফিরে আসে। মা জিজ্ঞেস করে, কিরে, এত দেরি হল যে? ঈশান মাকে সব খুলে বলে। মা খুশিতে আত্মহারা হয়ে যায় এবং বলে,
তুই আমার গর্ব বাবা, তুই সারা জীবন সুখে থাক, ভালো থাক।